বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার সময় রাস্তার গর্ত থেকে বাঁচতে গিয়ে সড়ক দুর্ঘটনা শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্ট এলাকায়। রাস্তার ডিভাইডারের সঙ্গে ধাক্কা খেয়ে দুমড়ে মুচড়ে যায় গাড়ি। বরাত জোরে রক্ষা পেলেন চালক সহ যাত্রীরা। বুধবার গভীর রাতে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে মেহেরপুর কাঁঠাল পয়েন্ট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে A S one one N six three zero five নম্বরের একটি সুইফট ডিজায়ার গাড়ি শিলচরের ক্যাপিটাল পয়েন্টের দিক থেকে বিয়ের অনুষ্ঠান শেষে ফেরার সময় রাত একটা নাগাদ শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্ট এলাকায় আসার পর রাস্তার গর্ত থেকে বাঁচতে গিয়ে গাড়ি চালক আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে গিয়ে ধাক্কা মারেন। তখন গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে গাড়ি চালক সহ যাত্রীদেরকে উদ্ধার করেন। তবে গাড়ি চালক এবং যাত্রীরা তেমন আহত হননি বলে খবর। বরাত জোরে রক্ষা পায় তাদের প্রাণ। খবর পেয়ে পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাটি বিগত কয়েকদিন ধরে গর্তে তৈরি হয়েছে এবং সেখানে জল জমে রাস্তা বেহাল রূপ নিয়েছে। প্রাণ হাতে নিয়ে যাতায়াত করছেন যাত্রীরা। প্রতিদিন এই বেহাল রাস্তার কারণে ছোট বড় বিভিন্ন দুর্ঘটনা ঘটেই থাকে। রাস্তার পাশে ড্রেন আছে, কিন্তু জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাছাড়া এই এলাকাটি শহরের আওতায় থাকলেও রাস্তার দুই পাশে কোনো স্ট্রিট লাইট নেই। তাই সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন অতি সত্বর এই রাস্তাটি মেরামত করার জন্য এবং এই এলাকায় স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
শিলচর থেকে আর মেডিকেল রুটে আমার ঘরের সামনে আমি ঘুম থেকে উঠিয়া দৌড়ে এসে কুয়া ঘুমো আসলাম, খুব স্পিডে মারছে, এয়ার ব্যাগ পর্যন্ত বাইরে গেছে। তা এই রাস্তা এটা ভীষণ খারাপ হয়েছে, মাঝে কয়েকদিন বৃষ্টি দেওয়ায় আর কি। আর ওই গাথা বাঁচাইবার লাগে একটা ড্রাইভারে, একটা ড্রাইভার একশো স্পিডে আইয়া গ্রিলও মারছে, হ্যাঁ গ্রিলও ডিভাইডারও মারছে, ডিভাইডারও মারিয়া গাড়িটা শিলচর মুখে ঘুরি আস্তে আস্তে আটিয়ে গেছে গাড়িটা।
বাড়ি গেছে গিয়া মোটামুটি।
হ্যাঁ, আর রাস্তা পুরা রাস্তাটাই খারাপ। হ্যাঁ, কাটার পয়েন্ট থেকে লইয়া এইদিকে পুরা খারাপ, গর্ত হয়ে গেছে। আমার বাড়ির সামনে হয়েছে ঘটনাটা। আর বিহার গাড়ি আছে এটা।
বিয়ার বাড়ি আছে।
এখানে তো কোনোদিন স্ট্রিট লাইট নাই, আর এখানে গাড়িগুলা খুবই রাত্রে হইলে খুব স্পিডেও চলে, আর কোনো ইয়ে নাই আর কি, মেনটেন্যান্স কিচ্ছু নাই। হ্যাঁ।